হাই এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো সোমবার, আর আজকে আমি আমার বাড়িতে মানে আমাদের বাড়িতে শিব বাবাজিকে প্রতিষ্ঠা করছি। তো পঞ্চামৃত করে স্নান করিয়ে দিচ্ছি, এরপরে শিব বাবাজিকে বসাবো। তো চলো কাজটা করি। এই গোলাপ গাছ দুটো কালকে কিনে এনেছি, এখান থেকে কিনেছি, দিয়ারা যায়নি। তো এই গোলাপ গাছ দুটো আজকে দুপুরবেলা স্যান্ডি এসে বলেছে টবের মধ্যে আর কি রিপ্ল্যান্ট করে দেবে, তো সেটার জন্য ওয়েট করে আছি কখনো আসবে।
বসে বললাম আজকে লাঞ্চে রয়েছে ভাত, এখানে রয়েছে খাসির মাংস, আর এখানে রয়েছে চাটনি। ওরও তাই রয়েছে ভাত, চাটনি, আর এখানে রয়েছে খাসির মাংস। যারা যারা খেতে চাও তারা তারা চলে আসো, যারা যারা খেতে চাও তারা তারা চলে আসো।
আজকে এত মিউ মিউ করে বলছিস কেন রে? আজকে ওর মন খারাপ, কারণ কালকে রাত্রে ওর সঙ্গে আমার খুব ঝগড়া হয়েছে, আর সেই ঝগড়াতে আমি বলেছি খেতে খেতে এমন কিছু দেখবি যেটা আমিও দেখি, ও খালি জেঠালাল দেখে,
হ্যাঁ, তো এই হয়েছে রান্না।
ওই জন্য মন। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ফুল বাগানের মালি, যে এখন মাটি ঠিক করছে, এই গাছ দুটোকে এই প্ল্যান্টারে বসানো হবে।
আর এই যে আমি এখানে বসে আছি, বসে বসে ওর কাজে হেল্প করছি কথা বলে, আর কিছু করে না। আর আজকে দুপুরবেলা আমরা লাঞ্চ করেছি হচ্ছে কালকের খাবারগুলো, ওগুলো সব ছিল, আজকে খেয়ে নিলাম। তার কারণ হচ্ছে কালকে তো আবার মঙ্গলবার, তো আঁশ কিছু রাখা যাবে না, সব খেয়ে নিতে হবে। আর রাত্রেবেলা আমরা ঠিক আঁশটা খাওয়া পছন্দ করি না, তো এবেলায় সমস্ত কিছু খেয়ে নিলাম। রাত্রেবেলা নিরামিষ কোনো তরকারি দিয়ে রুটি খাবো। চলো কাজগুলো করি, দেখাবো তোমাদের। টুই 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 করে নড়ছে মাথাটা নিয়ে।
কোন কালার নিবি?
কি কালার আছে?
দেখ সবুজটা নিবি নাকি?
হ্যাঁ সবুজটা।
সবুজটা দাও। না নীল নেবো না।
নীল নেবো না, সবুজ।
এই বড়গুলো কত?
এগুলো ফাইবারে আছে, এটা দুশো টাকা পিস আছে। এটা ফাইবারে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
কোয়ালিটি ভালো।
খালি আমাদের দেখলে পাঁচ টাকা দশ টাকা করে বেড়ে যায়।
আমি তিরিশ টাকা করে নিয়ে আসছি, আমার কাছে না ন দশটা আমি বসিয়েছি এই সেম মাল।
এই গাছটা নিচ্ছি আমরা।
কোথায় কোথায় নেই, কোথায় থেকে?
দিয়ালা দিয়ালার মাল, দিয়ালার মাল নার্সারি থেকে তুলে নিয়ে আসছি মাল।
তো ওখানে হতে পারে কম, আমরা তো লাভ।
আমি
হ্যাঁ সেটা তো হবে তো পাঁচ টাকা, আমি তো পাঁচ টাকা বেশি কম নিচ্ছি।
তিরিশ টাকা তুলছি, ও পঁচিশ টাকা বললেও দিয়ে দেবে।
আরে ওখানে ঠিক আছে,
মানে প্রচুর মাল নিয়ে থেকে আমি এবেলা ওবেলা যাই তো আমরা।
এই এবেলা ও বেলা নিচ্ছি,
আরে ওখানে ওখানে কম, এখানে এখানে দাম বেশি হবে।
এখানেও এবেলা ও বেলা নিচ্ছি না।
আর তোমার থেকে আমি কম নিচ্ছি।
আমি যা পাবো না তিরিশ টাকা।
এই দেখ,
যে আমাকে অতসী গাছটা এনে দাও, অতসী গাছটা একটু মনে মনে করে এনে দাও, গাছটা আমার লাগবে।
এই গোলাপটাও দারুণ লাগছে, আর এই গোলাপটাও দারুণ লাগছে।
এই গোলাপটা দারুণ দিক, দারুণ matte finish, matte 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 matte.
রিয়ানাটা ফুল নাই তো তাদেরকে চলে। হ্যাঁ
দিয়ারে তুমি যদি সাপোজ আমি বলছি তুমি কোত্থেকে মাল তুললে আমি জানি না, তুমি যদি ওর কাছে যাও মন ভরে যাবে।
নার্সারি তো, নার্সারি বড় নার্সারি।
হ্যাঁ আরে কমলা লেবু সব বালতি আছে কোনো ছোটো বালতি নিয়ে নাকি একটা
ফুল গেছে নাকি?
বালতি নয়, এরকম টব
ফুল ভরা গেছে নাকি?
টব বড় বড় নিতে হবে।
টাইপেরই নিতে হবে। কত বড়? তাহলে তোমরা দেখতেই পেলে যে এখন আবার একটা গাঁদা ফুলের গাছ কিনলাম। ওরকম বড় গাঁদা ফুলের গাছ আমরা দিয়ারা থেকে নিয়ে এসেছি, একটা ইয়েলো আর একটা অরেঞ্জ। ইয়েলো মানে ওই বাসন্তী কালারের, বাট এই গাছটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়েই ফেললাম। তো যাই হোক, ফুল গাছ ভালো লাগে। আর দুপুরবেলা এসে বেশ স্যান্ডি ওদের সঙ্গে সময় কাটায়, ওরও মনটা ভালো থাকে আর ভালোও লাগে।
ওই মানে উল্টোপাল্টা জিনিস আলোচনা করা আর দেখার থেকে ভালো ফুল ফল গাছ এগুলো নিয়ে থাকা। তো এখন এগুলো আমাদের নতুন নেশা হয়েছে, যেগুলো নিয়ে আমরা আমাদের সময়টা কাটাই। আর এবারে আমরা বাড়ি চলে যাব, তাহলে ভিডিওটা এখানেই শেষ করতে হবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata!